হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlog থেকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে শুরু করলাম আমি হালুয়া বানাবো, বুটের ডালের হালুয়া। তো প্রথমে আমি বুটের ডালগুলো আমি প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তারপর ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডারে। এভাবে ব্লেন্ডার করলে আর পাটায় বাটার ঝামেলা হয় না। আর বানাবো হচ্ছে চালের আটা রুটি। তো এই জায়গায় আমি গরম পানি করে নিচ্ছি রুটি বানানোর জন্য। এভাবে রুটি বানান কিন্তু একটু ভালো করে সেদ্ধ করে নিলে রুটিগুলো কিন্তু পরের দিন পর্যন্ত নরম থাকে। তো আমি কিন্তু সবসময় এভাবেই কাই করে নিই। তো এখন আমি রুটির কাইটা করে নিচ্ছি। যেহেতু আজকে শবেবরাত, আমরা ছোট থেকে দেখেছি যে শবেবরাতে রুটি হালুয়া বানায়, তারপরে একজন এক এক যারা আশেপাশে থাকে সবাইকে দেয়। তো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। যে আবার শুনেছি যে ইসলাম ধর্মে নাকি শবেবরাত উপলক্ষে রুটি হালুয়া খাওয়া নিয়ম নেই কোনো জায়গায়, কিন্তু আমরা তো ছোট থেকে শুনেছি যে এই দিনে রুটি হালুয়া বানাতে হয়। আরও শুনেছি যে এই দিনে নাকি আমাদের নবীজির দাঁত ভেঙে গিয়েছিল, এই দিনে সে নাকি রুটি হালুয়া খেয়েছিল। তো আমাদের নবীজির দাঁত ভেঙেছিল, সে ভাঙা দাঁতের জন্য রুটি হালুয়া খেয়েছে। আমাদের তো দাঁত আছে সাথে, তো এই জিনিসটা করা নাকি ঠিক না, এক ওয়াজে বলে, তো আমি শুনেছি। তো আমি কিন্তু শবেবরাতের জন্য বানাইনি, আমার খেতে ইচ্ছে করেছে এই জন্য আমি বানিয়েছি। তো আমি এই ভিডিওটা আমি গতকালকে বানিয়েছিলাম, গতকালকে করেছিলাম। আমি আজকে কোনো শবেবরাতের রুটি হালুয়া বানাইনি, কালকে বানিয়েছিলাম। যেহেতু কালকে আমি গতকালকে রোজা রেখেছিলাম, তো সেই রম রোজার জন্য আমার খেতে ইচ্ছে করেছিল, আমি বানিয়েছিলাম। তো এই যে এই সব কুসংস্কার কিন্তু থেকে বিরত থাকা উচিত, কারণ আমাদের ইসলাম ধর্মে এইসব কিছু নিয়ম নেই যে রুটি হালুয়া খেতে হবে শবেবরাতে, না হলে বড় কিছু হয়ে যাবে, এটা একদমই বলেনি কোনো জায়গায়। তো আমাদের উচিত রোজা রাখা, তারপরে নামাজ পড়া, শবেবরাতের আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে ই করা। কিন্তু তুমি নামাজ পড়ে যদি ক্লান্ত হয়ে যাও তখন রুটি খেতে পারো, হালুয়া খেতে পারো, যে কোনো কিছু খেতে পারো, এটা মানা যায়। কিন্তু নবীজির দাঁত ভেঙে গেছে এই জন্য যে খেতে হবে, এটা একদমই হাস্যকর আর হচ্ছে কুসংস্কার। এটা থেকে কিন্তু আমাদের বিরত থাকা উচিত। তো নবীজির কোন মাসে দাঁত ভেঙেছে এটা কিন্তু কেউই জানে না, সবাই বলে শবেবরাতে বা দাঁত ভেঙেছে। এটা হচ্ছে আমি একটা ওয়াজে শুনেছিলাম। তো আমার ভিডিওর এই কথাগুলো যদি তোমাদের কাছে ভালো না লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা স্কিপ করবা। আর এই তো আমার হালুয়াটা আমি কিভাবে রান্না করে নিলাম তোমরা কিন্তু দেখতেই পেলে, একের পর এক সব কিছু দিয়ে দিয়েছিলাম। আর বুটের ডালের হালুয়াটা মেন হচ্ছে হলো নাড়ার মধ্যে নাড়াচাড়া করতেই থাকতে হবে, থামা যাবে না। নাড়াচাড়া না করলে কিন্তু নিচে লেগে যাবে।
সুজির হালুয়াটা আমার অত বেশি পছন্দ না, আমার বুটের ডালের হালুয়াটা অনেক ভালো লাগে, আর সেই জন্য আমি বাসায় বানিয়ে খেলাম। তো কারা কারা আজকে রুটি হালুয়া বানিয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভিডিও এই পর্যায়ে আমার সেই পুরনো কথাটা বলে নিচ্ছি, আমার ভিডিওর কোনো জায়গায় বা কোনো অংশে যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবা। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করো তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর এই তো কথা বলতে বলতে আমি কিন্তু এবার হালুয়াগুলো একটা ট্রের মধ্যে সুন্দর করে তেল মাখিয়ে নিয়েছিলাম। এবার কিন্তু উঠিয়ে নেব ঠান্ডা হয়ে গেলে। এই যে কি সুন্দর উঠে যাচ্ছে।
আর হালুয়াগুলো কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক ভালো লেগেছিল। আর কালকে আমি অনেক কিছু বানিয়েছিলাম, যেহেতু রোজা রেখে আমি অনেক কালকে অনেকগুলো রুটি বানিয়েছি, হালুয়া বানিয়েছি, সস বানিয়েছি। তো সসের ভিডিওটা শেয়ার করার জন্য তোমাদেরকে আর এই ভিডিওটা শেয়ার করতে পারিনি। এই তো কতগুলো চালের আটা রুটি বানিয়েছিলাম, তো সেইগুলো আমি আবার এখন ভেজে নিচ্ছি। তো এই দিনে নাকি তিনটা রোজা রাখা হচ্ছে, রোজা রাখলে সারা বছরের সোয়াব পাওয়া যায়। তো এই জন্য আজকে আমি কিন্তু তিনটা রোজা করতে পারিনি, কাল গতকালকে একটা করেছিলাম আর আজকে রোজা রাখিনি। তার কারণ হচ্ছে আজকে আমাদের আমাদের আমার মামা শ্বশুরের বাড়িতে ইনভাইট করা হয়েছিল, তো তাদের বাসায় গিয়েছিলাম, তো সেই জন্য আর রোজা রাখা হয়নি। তো ইনশাল্লাহ কালকে রাখবো আবার একটা, আর কেউ দুইটাও করে আবার কেউ তিনটাও করে। তো আমি কালকে একটা রাখবো, আর আজকে গতকালকে একটা রেখেছিলাম, আর পরশু দিন একটা রাখবো। আর এই তো কথা বলতে বলতে আমার রুটিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। চালের আটা রুটি কিন্তু সাদা সাদা করে ভাজলেই ভালো লাগে, মানে কোনো চালের আটা রুটি যদি লাল না হয় তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগে আমার কাছে মনে হয়। আর আমার শ্বশুর শ্বশুরবাড়ির লোকজন কিন্তু রুটি ভাজলে সাদা সাদা করেই ভাজে, মানে কোনো লালচে লালচে করে ভাজে না। তো এই তো আমিও এবার ভেজে নিচ্ছি। তো শবেবরাতে সবাই কিন্তু রাত ভরে আল্লাহর ইবাদত বন্দেগীতে সবাই কিন্তু আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব, যাতে আমরা আগামী দিনগুলো কিন্তু আল্লাহর ইবাদত পালন করতে পারি, সালাত আদায় করতে পারি, রোজা রাখতে পারি। গত বছরে এই দিনটা পাবো নাকি পাবো না সেটা কিন্তু কেউই জানে না, কিন্তু সময় থাকতে আমাদের উচিত আল্লাহ তাআলার প্রতি নামাজ কালাম পড়ে আল্লাহকে সন্তুষ্ট লাভ করার জন্য। তো আজকে থেকে আমরা সব তো এই তো কথা বলতে বলতে আমি কিন্তু রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।